বড়বাজার বাগড়ি মার্কেটের পাশেই অবস্থিত ইজরা স্ট্রিট তথা ইলেকট্রিক মার্কেট। এই ইলেকট্রিক্যাল মার্কেটে আপনি পেয়ে যাবেন সমস্ত রকমের ইলেকট্রিক্যাল সরঞ্জাম তথা ফ্যান, বিভিন্ন প্রকারের লাইট, বাড়ির ওয়্যারিং, তার, tube light, meter box, meter, earthing rods, main switch, বিভিন্ন টাইপের NCB, holder, modular box, fuse, বিভিন্ন রকমের প্যানেল বক্স, বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল কাজে ব্যবহৃত যন্ত্রপাতি আপনি এখানে পেয়ে যাবেন। এখানে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন হোলসেল এবং পাইকারি দরে। বিভিন্ন ধরনের ইলেকট্রিক কাজে ব্যবহৃত ছোট বড় যন্ত্রপাতি আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়া মোটর বাইন্ডিংয়ের ওয়্যার আপনি পেয়ে যেতে পারেন। তাছাড়াও আপনি মোটর বাইন্ডিংটাও এখান থেকে করতে পারেন। চাঁদনি মার্কেট থেকে আপনাকে পায়ে হেঁটে এখানে আসতে সময় লাগবে মাত্র 15 মিনিট। এই 15 মিনিটে আপনি পৌঁছে যাবেন ইজরা স্ট্রিট তথা ইলেকট্রিক মার্কেট। এখানে ইলেকট্রিক আইটেমের প্রায় সব কিছুই পাওয়া যায়। এখানে আমরা একটা ভ্যানে দেখতে পাচ্ছি অনেক তামার তার লোডিং হয়েছে। রঙিন ঝাড়বাতি ও ব্যাকেট লাইট আপনি সুলভ মূল্যে এখানে আপনি পেয়ে যেতে পারেন। প্রীতম, হ্যাভেলস, গোল্ড মেডেল এবং ফিলিপস উল্লেখযোগ্য ব্র্যান্ডের ইলেকট্রিক্যাল সরঞ্জাম আপনি এখানে পেয়ে যেতে পারেন সুলভ মূল্যে। এছাড়া আপনি বাংলা সুইচ বোর্ডের প্লেটের কাটিং আপনি এখান থেকে করাতে পারেন। হাওড়া থেকে S12 বাস ধরে আপনি যদি টি বোর্ডে নামেন তাহলে সেখান থেকে 5 মিনিটের আপনি পৌঁছে যেতে পারেন এই ইজরা স্ট্রিট তথা ইলেকট্রিক মার্কেট। রাস্তার দুই ধার ধরেই সারিবদ্ধভাবে ইলেকট্রিক্যাল দোকানগুলি দাঁড়িয়ে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিক্যালের ওয়্যারিংয়ের কাজে ব্যবহৃত পাইপ এবং সিঁড়ি। এই সিঁড়িগুলোর উপর দাঁড়িয়ে ইলেকট্রিক্যাল কাজ করতে খুব সুবিধা হয়। ইলেকট্রিক্যাল দোকানগুলি প্রায় সব দোকানেই ক্রেতা দাঁড়িয়ে রয়েছে তাদের মাল কেনার জন্যে। চেন লাইট আপনি এখানে পাবেন খুবই সুলভ মূল্যে। এছাড়া আপনি ঘর সাজাবার জন্যে খুব সুন্দর সুন্দর শোপিস এখানে পাবেন।
আর একটা সকেট নিয়ে নে,
এখানে
একটা সকেট নিয়ে যা, ওকে বল ক্যাশ দিয়ে যা, যা বিল করতে হবে না, ক্যাশ দিয়েছে, আমার স্যাম্পেল নিয়ে যাবো, ঠিক আছে?
এখানে এক জায়গায় আমরা দেখতে পেলাম মাইক্রো ওভেন, মিক্সি মেশিন, বিভিন্ন প্রকার ইলেকট্রিক্যাল সরঞ্জাম রিপেয়ারিং করা হচ্ছে। আশা করছি ইজরা স্ট্রিট তথা ইলেকট্রিক্যাল মার্কেট সম্বন্ধে কিছুটা আপনাদের জানাতে পারলাম। যদি সম্পূর্ণ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।